সমুদ্রের তলায় শ্রীকৃষ্ণের দ্বারকা, একটি রহস্যময় নগর। শ্রীকৃষ্ণের দ্বারকা নগর ভারতীয় সংস্কৃতি এবং পৌরাণিক ইতিহাসের একটি বিস্ময়কর এবং রহস্যময় অংশ। এই শহরটি সমুদ্রের তলদেশে অবস্থিত এবং একে নিমজ্জিত দ্বারকা বলা হয়। mahabharat, হরিবংশ পুরাণ, বিষ্ণু পুরাণ ইত্যাদি বহু গ্রন্থে দ্বারকার উল্লেখ আছে। কিংবদন্তি দ্বারকার নির্মাণ। কিংবদন্তি অনুসারে কংসকে বধ করার পর শ্রীকৃষ্ণ যখন মথুরায় ফিরে আসেন, তখন কংসের শ্বশুর জরাসন্ধ বেশ কয়েকবার মথুরা আক্রমণ করেন। বারবার যুদ্ধের ফলে মথুরার মানুষ অস্থির হয়ে পড়ে। এরপর শ্রীকৃষ্ণ মথুরা ত্যাগ করে সৌরাষ্ট্রের উপকূলে একটি নতুন শহর স্থাপনের সিদ্ধান্ত নেন। তিনি সমুদ্রতীরে নিরাপদ স্থানে একটি চমৎকার শহর তৈরি করেছিলেন। এটি ছিল দ্বারকা। কথিত আছে যে এই নগরটি বিষ্ণুর স্থপতি বিশ্বকর্মা দ্বারা নির্মিত হয়েছিল। দ্বারকা শহর সমুদ্রতীরে অবস্থিত ছিল না, বরং সমুদ্রের মধ্যে একটি দ্বীপে অবস্থিত ছিল। এর মধ্যে ছিল বিশাল প্রাসাদ, সোনা ও রূপার তৈরি রাস্তাঘাট এবং নীলকান্তমণি, পান্না ও মুক্তা দিয়ে খচিত ভবন। এই শহরটিকে স্বর্গের মতো বর্ণনা করা হয়েছে। দ্বারকার জলমগ্নতা। mahabharat যুদ্ধের পর যখন যদুবংশীদের মধ্যে পারস্পরিক দ্বন্দ্ব বৃদ্ধি পায় এবং তারা ধ্বংস হয়ে যায়, তখন শ্রীকৃষ্ণ পৃথিবীতে তার অবতারের সমাপ্তি ঘটান। ভগবান শ্রীকৃষ্ণ পরমেশ্বরে ফিরে আসার পর ভগবান তার সুদর্শন চক্রকে সমুদ্রের দিকে নির্দেশ করলেন এবং কিছুক্ষণের মধ্যেই সমগ্র দ্বারকা শহর সমুদ্রে ডুবে গেল। কথিত আছে যে শ্রীকৃষ্ণের লীলা সম্পন্ন হওয়ার সাথে সাথে দ্বারকাও শেষ হয়ে যায়। সমুদ্রের তলদেশে দ্বারকা পাওয়া গেল। আজকের বিজ্ঞানী এবং সমুদ্রবিজ্ঞানীরা গুজরাটের কাছে সমুদ্রের গভীরে একটি প্রাচীন শহরের ধ্বংসাবশেষ আবিষ্কার করেছেন। উনিশশো আশি এবং দুই হাজার এক সালে ভারতীয় প্রত্নতাত্ত্বিক জরিপ এবং সমুদ্রবিজ্ঞান প্রতিষ্ঠানগুলি গোমতী নদীর সঙ্গমের কাছে সমুদ্রে পাথরের দেয়াল, স্তম্ভ, সিঁড়ি এবং ভবনের কাঠামো খুঁজে পায়। কার্বন ডেটিংয়ে দেখা গেছে যে দেহাবশেষগুলি তিন শূন্য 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 পাঁচ শূন্য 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 বছর পুরনো।
যা mahabharat যুগের সাথে মিলে যায়। এই আবিষ্কারগুলি প্রমাণ করে যে পৌরাণিক দ্বারকা কোনো কল্পনার কল্পকাহিনী নয়, বরং একটি ঐতিহাসিক বাস্তবতা। ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ পাওয়া যায়। সমুদ্রের তলদেশে অবস্থিত দ্বারকা ছিল শ্রীকৃষ্ণের ঐশ্বরিক নগরী, যা আজও রহস্য ও ভক্তির প্রতীক। এই নগরটি কেবল ধর্মীয় দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং ভারতীয় ইতিহাসের গর্বও বটে। দ্বারকা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের পুরাণে লুকিয়ে থাকা রহস্যগুলি এখন ধীরে ধীরে বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত হচ্ছে।